কেন্দ্রীয় নেতাদের একটি কথাই বলতে চাই, বর্তমানে নাচোল গোমস্তাপুর ভোলাহাটে যে ব্যক্তিকে নমিনেশন দেওয়া হয়েছে উনি জনগণের সঙ্গে কখনো সম্পৃক্ত ছিলেন না।
যে বর্তমানে মনোনীত প্রার্থী হয়েছে আলহাজ আমিনুল ইসলাম, তিনি আসলে ঢাকার নেতা, তৃণমূল পর্যায়ের নেতা নয়। আমরা চাচ্ছি যে আলহাজ আমিনুল ইসলামের পরিবর্তে যে কোনো একজনকে দিলে আমরা মেনে নেব সবাই মিলে। এটা আমাদের।
আমিনুল ইসলামকে ধানের শীষের প্রতীকে যে নমিনেশন দেওয়া হয়েছে, এটা কোনোভাবে এলাকার মানুষ মন থেকে মেনে নিচ্ছে না।
আমরা গত নির্বাচনে ওনার ভোট করে অনেক লজ্জিত অথবা মায়ের খেতে হয়েছিল। হ্যাঁ, আমি ওয়ার্ডে ছিলাম আপনার কৃষক দলের সভাপতি, আমাকে ওই ব্যক্তি একদিনও কোনোদিন ভুলেও ফোন করেনি। হ্যাঁ, আমাদের প্রতি এত নির্যাতন, মামলা, হামলা, মায়ের যাই ঝামেলা কোনো শেষ নাই। আমরা তার কোনোদিন কোনো সাহায্য পাইনি।
বিগত 5 বছরের মধ্যে আমরা বাঁচেছি কি মরেছি আমাদের কোনো খবর লাগেনি। সে চিংড়ি মাছের ব্যবসা করা বাড়াচ্ছে, কিন্তু জনগণের খবর লাগেনি। আমরা এই সিটে চাপাই 2 আসনে আমরা নতুন মুখ হিসাবে ইঞ্জিনিয়ার মাসুদকে চাই।
আমরা তৃণমূল পর্যায়ে কাজ করি। এই তৃণমূল পর্যায়ের ভোটারদের কাছে আমরা যখন সাধারণ bnp র কাছে যাই, আলহাজ আমিনুলের কথা বললে আমাদের কাছ থেকে মুখটা ফিরিয়ে নেয়। এই নাচোল গোমস্তাপুর ভোলাহাটে আমরা যদি আলহাজ আমিনুল ছাড়া ক্যান্ডিডেট পাই তাহলে হয়তোবা আমরা পাশ করব, কিন্তু আর আলহাজ আমিনুল যদি এখানে কার্ড পায় তাহলে আমরা এই সিটটা হারিয়ে ফেলবো। আমি তাই কেন্দ্র নেতাদের কাছে আকুল আবেদন করব, এইবার এমদাদুল হক মাসুদ গোমস্তাপুর থানার একজন সুনামধন্য ব্যক্তি এবং সাধারণ জনগণ ইমদাদুল হক মাসুদের কথা যখন শুনে তখন আমাদেরকে তারা বলে, তোমরা তাদের কাছ থেকে, তোমরা কেন্দ্রের কাছ থেকে তার নামে কার্ডটা নিয়ে এসো, আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিব।